বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দ্রগঞ্জ স্কুল কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি মোহাম্মদ কিরণ হোসাইন, সহকারী শিক্ষক, চন্দ্রগঞ্জ উচ্চ বিদ্যালয়, বেগমগঞ্জ, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত থেকে চতুর্থ অধ্যায় থেকে কিছু সমস্যার, গাণিতিক সমস্যার সমাধান করব। আশা করি তোমরা বাড়িতে নিজেরা নিজেরা চর্চা করবে এবং অনুশীলন করবে, তাহলে তোমরা চতুর্থ অধ্যায়ের এই গাণিতিক সমস্যাগুলো নিজেরা নিজেরাই সমাধান করতে পারবে। চলো শিক্ষার্থীরা, আজকে আমরা কি নিয়ে আলোচনা করছি সেটা দেখি, কথা বলি। প্রিয় শিক্ষার্থীরা, আমি এই পাশে একটা সৃজনশীল অঙ্কের উদ্দীপক লিখছি, তার সাথে তিনটা প্রশ্ন লিখছি। তোমরা সবাই সৃজনশীলের যোগ বিয়োগ করেছ। এটা হচ্ছে বীজগণিতের সৃজনশীল, বীজগণিতের যোগ বিয়োগ। এরপরে যোগ বিয়োগ থেকে আমি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো, এই পাশে আমি চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা নম্বর তিরানব্বই এর যোগের একটা অঙ্ক আছে, যে অঙ্কটির আমি সমস্যার সমাধান করব। সমস্যার সমাধানের পরে আমি এই সৃজনশীল প্রশ্নটা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো, আমার কাছে দুটি রাশি আছে, এখানে একটা রাশি, এখানে একটা রাশি। এই দুইটা রাশিকে আমি প্রথমে যোগ করব। তোমরা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবে এবং সমস্যাটা বোঝার চেষ্টা করবে এবং নিজেরা নিজেরাই সমাধান করতে পারবে। তাহলে আমি প্রথম রাশিটি লিখি। প্রথম রাশিটি হচ্ছে seven x plus five y plus two z. আমি প্রথম রাশিটি লিখলাম। ঠিক এখানে সেম ভাবে আরেকটি রাশি আছে। এই রাশিটিকে আমরা পাটিগণিতের যেভাবে যোগ বিয়োগ করি ঠিক সেইভাবে এই রাশিটিকে হুবহু এটার নিচে, এই রাশিটার নিচে বসাবো। তাহলে দ্বিতীয় রাশি আছে three x minus six y plus seven z plus seven z. প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা দেখো আমি যোগ করতেছি, যোগ করে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আছে টু জেড, এখানে আছে সেভেন জেড। তাহলে টু জেড আর সেভেন জেড হলো নাইন জেড। যেহেতু এটাও প্লাসের, এটাও প্লাসের। তোমাদেরকে একটা জিনিস তোমরা আগে থেকেই জানো, প্লাস প্লাস সবসময় প্লাস হয়, আর প্লাস মাইনাস সবসময় মাইনাস হয়, মাইনাস মাইনাস সবসময় প্লাস হয়। এবার আসো, এখানে হলো, এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, তাহলে আমি দুটো সংখ্যারই যোগ করতে পারি। তাহলে টু জেড আর সেভেন জেড দুটাই হলো নাইন জেড। এরপর প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় রাশিতে দেখো এখানে আছে ফাইভ ওয়াই আর এখানে আছে সিক্স ওয়াই। যেহেতু ফাইভ ওয়াই হচ্ছে প্লাসের আর সিক্স ওয়াই হচ্ছে মাইনাসের, তাহলে plus six Y plus five Y minus six Y থেকে বাদ দিলে আর থাকবে একটা ওয়াই। যেহেতু যেহেতু সিক্স ওয়াই মাইনাস চিহ্নের এবং সিক্স ওয়াইটাই ফাইভ ওয়াই এর চেয়ে বড়, সেই ক্ষেত্রে মাইনাস চিহ্নটি হবে, তাহলে এখানে হবে মাইনাস ওয়াই। এরপর আসো, এখানে আছে সেভেন এক্স, এখানে আছে থ্রি এক্স, দুটোই যোগে, এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে আমার এখানে যোগফল আসবে three x plus seven x, সব মিলে হলো টেন এক্স। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখছো এখানে আমি কি করলাম, টু জেড সেভেন জেড দুটোই যেহেতু প্লাসের যোগ করে লিখলাম নাইন জেড, আর এখানে আছে six Y five Y, five Y হচ্ছে প্লাসের, সিক্স ওয়াই হচ্ছে মাইনাসের, minus six Y plus five Y থেকে বাদ গেলে আর একটা ওয়াই থাকে। ওই একটা ওয়াই যেহেতু সিক্স মাইনাসের, ফাইভ হচ্ছে প্লাসের, সিক্স এর চেয়ে ফাইভ ছোট, অর্থাৎ প্লাসটার চেয়ে মাইনাসটা ছোট, সেই কারণে সরি মাইনাসটার চেয়ে প্লাসটা ছোট, সেই কারণে মাইনাস সিক্সটা মাইনাসটা এখানে বসবে, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস বসবে। এরপর আসো, এখানে আছে সেভেন, এখানে আছে সেভেন এক্স, এখানে আছে থ্রি এক্স, সাতটা এক্স আর তিনটা এক্স মিলে হলো দশটা এক্স। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এইভাবে তোমরা যোগের সমাধান করবে। এরপর প্রিয় শিক্ষার্থীরা আমি এই রাশি দুটিকেই বিয়োগে দেখাতে পারি। তোমরা সবাই লক্ষ্য করো, যদি আমি বিয়োগ করি, এই রাশিটিকে যদি আমি বিয়োগ করি তাহলে আমার তাহলে আমি এই দুটি রাশি আবার লিখবো। এবার আমি কি করব, বিয়োগ করব, বিয়োগ করো, বিয়োগ করো। তাহলে এখানে প্রথম রাশি হচ্ছে seven x plus five Y plus two Z, এরপরে দ্বিতীয় রাশি হচ্ছে three x minus six Y plus seven Z. এবার আমি বিয়োগ করব, বিয়োগ করে। প্রিয় শিক্ষার্থীরা বিয়োগ করতে সবসময় নিচের চিহ্নটি চেঞ্জ হয়ে যায়, নিচের চিহ্নের পরিবর্তন আসে। এখানে যদি প্লাস থাকে তার বিপরীত চিহ্নটি এখানে বসবে মাইনাস, এরপর এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে বিপরীত চিহ্নটি বসবে প্লাস, এরপর এখানে প্লাস আছে তাহলে এখানে বিপরীত চিহ্নটি বসবে মাইনাস। এবার আমি এই চিহ্নের আলোকে এই সংখ্যাগুলোকে যোগ অথবা বিয়োগ করব। খেয়াল করো শিক্ষার্থীরা, এখানে আছে টু জেড, সেটা ছিল প্লাসে, যেহেতু বিয়োগ অঙ্ক সেই কারণে যোগ চিহ্নটি চেঞ্জ হয়ে প্লাস চিহ্নটি চেঞ্জ হয়ে মাইনাস হয়ে গেছে। তাহলে এখানে আছে এখন মাইনাস সেভেন জেড আর এখানে আছে প্লাসের two Z. Minus seven Z থেকে টু জেড গেলে আর থেকে ফাইভ জেড, ফাইভ জেড। যেহেতু বিয়োগ চিহ্নটির সংখ্যাটি বড় সেই কারণে বিয়োগ চিহ্নটি বসবে।
এরপর প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে আছে মাইনাসের সিক্স ওয়াই, যেটা এখন প্লাস সিক্স ওয়াই হয়ে গেছে, আর উপরে আছে প্লাস ফাইভ ওয়াই। তাহলে plus five y plus six y দুটা মিলে হলো ইলেভেন ওয়াই, ইলেভেন ওয়াই। যেহেতু দুটোই বিয়োগ চিহ্ন সেই কারণে, সরি যেহেতু দুটোই যোগ চিহ্ন সেই কারণে এখানে চিহ্নটি হবে প্লাসের। এরপর প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে যোগের অর্থাৎ প্লাসের সেভেন এক্স মাইনাসের হলো থ্রি এক্স, তাহলে প্লাস সেভেন এক্স থেকে মাইনাস থ্রি এক্স গেলে আর থাকে ফোর এক্স। যেহেতু প্লাসের চিহ্নটি বড় সেই কারণে আমি প্লাস চিহ্ন হবে প্রথমে, যেহেতু দিতে হবে না। তাহলে আমরা আশা করি আমরা বিয়োগ নিয়ে আলোচনা করে ফেলছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি এতক্ষণ যোগ অথবা বিয়োগ নিয়ে আলোচনা করেছি। এবার আমি সেই যোগ বিয়োগের আলোকে এই সৃজনশীল প্রশ্নটার সমস্যার সমাধান করব। তোমরা সবাই দেখো, সৃজনশীলের পি is equal to আমি একটা রাশি লিখছি, কিউ is equal to একটা রাশি লিখছি। এরপরে আমি ক খ ঘ এই তিনটা প্রশ্নের সমস্যার সমাধান করব। কতে আছে দেখো এ is equal to one, সমস্যার সমাধানটা তোমরা এখানে দেখতে পারো। ক is equal to দেওয়া আছে A is equal to one, B is equal to two, C is equal to three, যেটা আমি এখানকার সৃজনশীল প্রশ্নের কতে আছে। এবার আমি C is equal to three হলে পি এর মান নির্ণয় করো। তাহলে আমি লিখলাম প্রদত্ত রাশিতে পি এর মান হচ্ছে seven A plus five B plus six C. এবার আমরা এই এই রাশিটিকে রাশিটির মধ্যে এই মানগুলো বসাবো। তাহলে আছে সেভেন এ এর মান হলো ওয়ান প্লাস ফাইভ বির মান হলো টু প্লাস সিক্স সির মান হলো থ্রি। এবার আমি যদি এই সংখ্যাগুলো যেহেতু গুণে আছে আগে গুণ করব। সেভেন আর ওয়ান গুণ করলে সেভেন প্লাস ফাইভ আর টু গুণ করলে টেন প্লাস সিক্স আর থ্রি গুণ করলে এইটিন। তাহলে আমার আমার যোগফলটা কি দাঁড়ালো? আছে আঠারো আঠাইশ, আঠাইশ হলো পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, থার্টি ফাইভ। তাহলে প্রথম প্রশ্নের অ্যান্সার হলো থার্টি ফাইভ। স্যার তাহলে তোমরা শিক্ষার্থীরা দেখো, আমি প্রথম প্রশ্নটির সমস্যার সমাধান করে ফেলছি। প্রথম প্রশ্নটি হলো থার্টি ফাইভ। এবার আমি খ নম্বর অঙ্ক করব। খ নম্বর সমস্যার সমাধান। খ নম্বরে লেখা আছে পি প্লাস কিউ নির্ণয় করো, পি প্লাস কিউ নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, আমি খ নম্বর সৃজনশীলের সমস্যার সমাধান করছি। এখানে বলছে পি প্লাস কিউ নির্ণয় করো। তাহলে আমি পি এর মান বসালাম, পি এর রাশিটি কিউ রাশিটি বসালাম। এবার আমি যোগ করব। এখানে আছে সিক্স সি আর এখানে আছে নাইন সি, তাহলে ছয় আর নয় হলো পনেরো, ফিফটিন সি।
যেহেতু দুটোই যোগ চিহ্নের তাহলে হবে যোগ। এখানে খেয়াল করো, এখানে আছে ফাইভ বি, এখানে আছে শুধু বি, তাহলে পাঁচ আর একে ছয়, five one six B plus six B. এরপর আসো, এখানে আছে সেভেন এ, এখানে আছে থ্রি এ, তাহলে হলো টেন এ, টেন এ। তাহলে খ নম্বর প্রশ্নের সমাধান আমি করে ফেলছি। তাহলে খ নম্বর প্রশ্নের সমাধান আমি করে ফেলছি। অ্যাট the same time আমি এই সেম ভাবে এই প্রশ্নটিরই ঘ নাম্বার করে ফেলতে পারবো। খেয়াল করো, নয়, এবার আমি চিহ্নগুলো যেহেতু আমি বিয়োগ করতেছি, তো আমি কি শুরু, প্রিয় শিক্ষার্থীরা এবার আমি বিয়োগ করব। আগে যোগ করছি, এবার বিয়োগ। যেহেতু বিয়োগ করব তাহলে চিহ্নগুলোর পরিবর্তন আসবে, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস। এবার প্রিয় শিক্ষার্থীরা ছয় থেকে যদি নয় বাদ দিই তাহলে আসবে থ্রি সি, যেহেতু মাইনাস চিহ্ন বড় সেই কারণে এখানে হবে মাইনাস। এরপরে আসো শিক্ষার্থীরা, এখানে আছে ফাইভ বি, এখানে আছে শুধু বি, পাঁচটা বি থেকে একটা বি গেলে আর থাকবে ফোর বি, ফোর বি যেহেতু প্লাসের চিহ্ন বড় সেই কারণে হবে এখানে প্লাস চিহ্ন। এরপরে আসো, এখানে আছে সেভেন এ, এখানে আছে থ্রি এ, তাহলে হবে সেভেন এ থেকে থ্রি এ গেলে আর থাকবে ফোর এ, ফোর এ যেহেতু প্লাসের চিহ্ন বড় তাহলে প্লাস চিহ্ন। তাহলে আমি ঘ নাম্বার প্রশ্নের সমস্যার সমাধান করে ফেলছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যোগ বিয়োগ অধ্যায় থেকে, বীজগণিতের যোগ বিয়োগ অধ্যায় থেকে আলোচনা করছি। তোমরা নিশ্চয়ই এই পৃষ্ঠা নাম্বার তিরানব্বইতে এই বিষয়গুলো নিয়ে, এই অঙ্কগুলো নিয়ে বাড়িতে চর্চা করবে। নিশ্চয়ই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।